আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সবাইকে Haifa Corporation এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম Haifa visa services এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা দীর্ঘদিন সুনামের সাথে সৌদি আরব ফুড ডেলিভারি বিষয়ে লোক পাঠাচ্ছি। আপনি যদি সরাসরি কোম্পানিতে সৌদি আরবে চাকরি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সৌদি আরব, মক্কা, মদিনা এবং জেদ্দা শহরে সরাসরি কোম্পানির অধীনে চাকরি করবে। আপনারা যে সকল ভাইদের দেখছেন এদের রিসেন্টলি ফ্লাইট হয়েছে। বিগত দিনে আরও অনেক লোক গিয়েছে আমাদের Haifa Corporation থেকে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তাদের ড্রাইভিং লাইসেন্স এবং আকামা আমরা নিশ্চিত করছি Haifa Corporation থেকে। এখানে আঠারোশো রিয়াল থেকে চার হাজার রিয়াল ইনকাম করার সুযোগ রয়েছে। এখানে সাধারণত কোম্পানি আপনাকে টার্গেট দিবে, সেই টার্গেট পূরণ করার পর অতিরিক্ত অর্ডার থেকে আপনি পাঁচ রিয়াল করে বোনাস পাবেন। সরাসরি কোম্পানিতে যেতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের Haifa কর্পোরেশনে। কথা নয়, আমরা কাজেই প্রমাণিত। অতএব ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।